Welcome everyone. আজকে খুবই চমৎকার নিজেদেরকে গুছিয়ে নেওয়ার জন্য এবং নিজেদেরকে বুঝার জন্য এবং লাইফের পার্সপেক্টিভটাকে ভিতর থেকে জানার জন্য একটা বিশদ আলোচনা আমরা করব। আমার খুবই অত্যন্ত পছন্দের এবং প্রিয় একজন মানুষ জাবেদ পারভেজ ভাইয়া, ওনার সাথে আমরা আলোচনা করব। প্রথমে ওনার কাছ থেকে আমি জানতে চাবো যে ওনার দুটো পরিচয় আমার কাছে আছে। একটা পরিচয় হচ্ছে উনি রবিতে vice president of human resource ছিলেন, এখন অন্য আরেকটা প্রতিষ্ঠানে কাজ করতেছেন। তো ওনার একটা কর্পোরেট একটা পরিচয় আছে। এর পাশাপাশি উনি যারা স্টুডেন্ট বা আমাদের মতো যারা আছে তাদেরকে ইনসাইটফুল ভাবে গাইড করেন, যাতে হচ্ছে অন্তর্দৃষ্টিটা আমরা খুলে গিয়ে নিজেদেরকে আর একটু ভালোভাবে বুঝতে শিখি, ভালোভাবে জানতে শিখি। তো সেটা নিয়েও আমরা একটু পরিচয় ওনার কাছ থেকে শুনবো। So thank you Zabed Parvez ভাইয়া, আপনার ব্যস্ত সময় থেকে আমাদেরকে কিছুটা সময় দেওয়ার জন্য, এবং যদি ছোট করে আপনার পরিচয়টা আমাদের সামনে একটু তুলে ধরেন।
Okay, so Jhankar, thank you first of all. আমি মোটেই ব্যস্ত ছিলাম না আজকে। আর বেসিক্যালি তুমি বা তোমাদের মতো যাদেরকে আমরা ফলো করি, আসলে বয়স ইরেসপেক্টিভ, তুমি আমার থেকে ছোট, এক ইউনিভার্সিটির আমরা, বাট আমি personally great fan of yours, এটা আমি পাবলিকলি বলে দিলাম, এবং আমি তোমার কাছে অনেক কিছু শিখি। সো তোমার সাথে কিছু কথা বলার সুযোগ হলে I take it very positively, I am really honoured. And যদি সংক্ষেপে বলি আমার পরিচয়, আমি অগমেডিক্স বাংলাদেশের হেড অফ এইচআর হিসেবে কাজ করছি। রবির কথা তুমি বলছো, ওখানে আমি কাজ করেছি প্রায় সাড়ে আঠারো বছর। আর পড়াশোনা করেছি ইঞ্জিনিয়ারিং, দেন এমবিএ করেছি। আর এখন আমি যেটা নিয়ে যুদ্ধ করছি সেটা হচ্ছে Restart Yourself, my own company, যেটা হচ্ছে পিপল ট্রান্সফরমেশন নিয়ে আমরা কাজ করি থ্রু কোচিং মেথড। সো এটা নিয়ে যুদ্ধ চালিয়ে যাচ্ছি।
আচ্ছা, রিস্টার্ট ইউরসেলফ, এটা আমরা যেটা দেখি কম্পিউটারের ক্ষেত্রে আমাদের প্রথম পরিচয় যে রিস্টার্ট করবো কম্পিউটার, ইদার হ্যাং হয়ে গেছে বা কিছু একটা ঠিকমতো কাজ করতেছে না, সাউন্ড আসতেছে না, ভিডিও চলতেছে না, সেক্ষেত্রে আমরা রিস্টার্ট করি আর কি। তো আমাদের নিজেদের কি কোনো একটা বাটন আছে যেটা প্রেস করলে রিস্টার্ট হয়ে যাবে, বা ঘটনাটা কি আর কি?
হ্যাঁ, ব্যাপারটা আসলে ওরকমই। আসলে নামটা নেওয়ার ক্ষেত্রে এগেইন তোমাদের রেফারেন্স দিতে হয় যে তোমরা কি সুন্দর সুন্দর জিনিস বানায় ফেলো, মানুষকে অ্যাট্রাক্ট করতে পারো। সো নামটা খুব ইম্পর্টেন্ট। সো আমি যখন আমার বন্ধুদের সঙ্গে কথা বলছিলাম, তারা আমাকে বলছিল যে এমন একটা জিনিস লাগবে যেটা শুনলেই মানুষ বুঝে। সো রিস্টার্ট তুমি এটা বুঝে ফেলছো, এবং আমরা সবাই ইউজ করি, কম্পিউটার টম্পিউটার হ্যাং হলে, মোবাইল হলে আমরা করে ফেলি। তো আমরা বুঝতে পারছিলাম যে অ্যাজ এ হিউম্যান বিইং আমরা আসলে সবাই কমপ্লিট, আমাদের আসলে সবকিছু আমাদের মধ্যে আছে, কিন্তু আমরা হয়তো ভিতরে আমাদের কোনো ভাইরাস ট্রিগার করেছে, হ্যাঁ, মানে জাস্ট চিন্তার ক্ষেত্রে বললাম, অথবা সো মেনি জিনিসপত্র আমি রান করে দিয়েছি, আমার র্যামটা একদম ভারী হয়ে গেছে, ম্যানেজ করতে পারতেছি না, হয় না এরকম কম্পিউটার হতো ডেস্কটপে আগের সময়। তো তখন আমরা রিস্টার্ট বাটন চাপ দিয়ে দিতাম এবং অদ্ভুতভাবে কম্পিউটারটা ঠিকভাবে কাজ করতে শুরু করতো। যদি ভাইরাস থাকতো তাহলে আমাদের আবার অ্যান্টিভাইরাসটা একটু আপগ্রেড করে নিতে হতো। তো মানুষ হিসেবে আলটিমেটলি আমাদের চিন্তাগুলো কিন্তু আমাদের গুছানোই, কিন্তু আমরা টু মেনি থিংস করি একসাথে, অনেক কমপ্লিকেটেড ইমোশনাল জিনিস আমরা নাড়াচাড়া করতে চাই, যেটা হয়তো সাধারণ মানুষ হিসেবে অনেক সময় আমাদের জন্য কমপ্লিকেটেড।
আবার অনেক সময় টু মেনি থিঙ্কিং ওপেন থাকার জন্য আমরা কমপ্লিকেটেড হয়ে যাই, আমরা ডিসাইড করতে পারি না, আমরা হ্যাং হয়ে যাই। আমি অসংখ্য মানুষকে দেখি jhankar যাদের অনেক পটেনশিয়াল আছে, কিন্তু সে শুরু করবে কিভাবে এটা সে বুঝে না, বা শুরু করতে গেলে যে তাকে হার্ডল ফেস করতে হবে সেটা আবার করতে সে ভয় পায়। তো রিস্টার্ট ইয়োরসেলফে আমরা চেষ্টা করতেছি যে যে কোনো বয়সের যে কোনো রকমের মানুষকে, সেটা হতে পারে স্টুডেন্ট কোনো একটা কিছু অ্যাচিভ করতে চায়, হতে পারে সে চাকরি অথবা বিজনেস শুরু করতে চায়, হতে পারে সে মিডিয়ার ক্যারিয়ার স্ট্রাগল করছে, সে গ্রো করবে নাকি অন্য কিছু করবে নাকি বিদেশ চলে যাবে। আমরা যদি ফ্যামিলি কন্টেক্সটে আসি তাহলে কনজুগাল লাইফ কেমনে ম্যানেজ করব, সন্তানদেরকে বড় করব কিভাবে। এখনকার পরিবারগুলোতে একটা বড় সমস্যা তৈরি হচ্ছে বিয়ের পর মা বাবা এবং স্বামী বা স্ত্রীর সাথে একটা ব্যালেন্স ক্রিয়েট করা। সো এই সবকিছুই কিন্তু নাইসলি সম্ভব যদি আমরা ঠান্ডা মাথায় চিন্তা করি। সো এটা আমরা কোচিং অ্যাপ্রোচে করার চেষ্টা করছি। অ্যাজ অ্যাজ ফার অ্যাজ আমরা কিছু সুইসাইডাল কেসও ডিল করেছি আমি, এবং ওগুলোর খুব ভালো রেজাল্ট পেয়েছি আলহামদুলিল্লাহ। They are surviving good, ভালো আছে। একটা কথা আমার বলে রাখা উচিত যাতে মানুষ ভুল না বোঝে, আমি কিন্তু সাইকোলজিস্ট না, সো আমি কোনো সাইকোলজির কেস ডিল করি না, সেটা আমার করা উচিত না। সো আমি যেগুলো ডিল করি these are life skill correction, thinking এর কারেকশন, ওইটা অ্যাজ এ কোচ আমার করার অধিকার আছে। আর আমি যদি কখনো বুঝে ফেলি যে সামথিং is two complicated, সেটা আমি তাদেরকে বলে দিই যে you should go to a doctor or counsellor or something, এটা তখন অন্য পর্যায়ে চলে যায়।
সো thank you জিনিসটা ক্ল্যারিফাই করার জন্য। বাট আমি জানতে চাচ্ছি কখন আমি বুঝবো যে আমি নিজে পারতেছি না, কারণ আমরা তো কন্টিনিউয়াসলি এই কনক্লুশনটা ড্র করে উঠতে পারি না যে আমি এখন কারো help দরকার। মোস্ট অফ the কেসে মানুষ কিন্তু তার নিজের ভিতরে পুড়ে জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়, কিন্তু আসলে এক্সপ্রেস করতে পারে না তার কষ্টটা। অথবা একবার দুবার আমরা যদি মানে এক্সপ্রেস করতেও যাই, আমাদের আশেপাশের মানুষজনগুলো সেই জিনিসটাকে পজিটিভ হিসেবে নেয় না, হয়তো অনেক ক্ষেত্রে আমাদেরকে বকাঝকা করে বা উল্টো আমাদেরকে আরো দোষারোপ করে ফেলে আর কি। সো এই ধরনের সিচুয়েশনে আমি কখন বুঝবো যে আমার একজনের সাথে একটু কথা বললে হয়তো আমার মাইন্ডটা ক্লিয়ার হতো বা নতুন করে শুরু করে ফেলতে পারতাম, তো সেটা সম্পর্কে যদি একটু আমাদেরকে বলেন।
আচ্ছা, এটা খুব ইজি। যেমন ধরো আমি জিনিসটাকে যদি শরীর দিয়ে বুঝাই তাহলে মানুষের বুঝতে অসুবিধা হবে, সে বুঝতে সুবিধা হবে। সো এটা আবার বলি কথাটা। সো আমরা যদি একটা শারীরিক ব্যাপার দিয়ে উদাহরণ দিয়ে বুঝতে সুবিধা হবে, দেখবা আমরা যখন ফিজিক্যালি খুব অসুবিধার মধ্যে পড়ে যাই, অনলি then আমরা ডক্টরের কাছে যাই, এটা একটা সহজাত প্রবৃত্তি। কিন্তু আমি ডক্টরের কাছে যাচ্ছি না গত ছয় বছর, এটা কিন্তু মিন করে না যে আমি শারীরিকভাবে সুস্থ। আমার শরীরে হয়তো কোনো অসুবিধা কন্টিনিউয়াসলি চলছে, তাই না? তাহলে আমি যখন একজন ডক্টরের কাছে যাব, হয়তো আমি সুস্থই আছি কিংবা আমি অসুস্থ, তাহলেই কিন্তু আমার স্টেজটা বোঝা সম্ভব যে আমি আসলে কেমন আছি, and then I can take corrective measures. তো আমাদের যেই সমস্ত মনস্তাত্ত্বিক জায়গা বিশেষভাবে যেটা নিয়ে আমি আলাপ করছি, এখানেও কিন্তু বেশিরভাগ জিনিস ওরকম হয়ে যায়। মানুষ যখন একটা কমপ্লিকেটেড সিচুয়েশনের ভিতর পড়ে যায়, অনলি then সে একজন কোচের কাছে বা একজন সাইকোলজিস্টের কাছে যাই, কিন্তু বিষয়টা কিন্তু ওরকম না। বিষয়টা কিন্তু একজন মানুষ যখন ভালো করছে, সো কল্ড ভালো করছে, তখনও কিন্তু তার একজনের সাপোর্টের প্রয়োজন হতে পারে। কারণ আমি যে আমার সীমারেখা কত দূর এটা কিন্তু খুব অল্প মানুষই বুঝতে পারেন। মহাত্মা গান্ধী বা বঙ্গবন্ধুর মতো মানুষরা নিজেরাই সেলফ রিয়েলাইজড, ওনারা জানতেন যে ওনাদের কি করতে হবে। কিন্তু বেশিরভাগ মানুষ কিন্তু আমরা সাধারণ, আমরা কিন্তু বুঝি না। কাজেই আমাদের লাইফে আমরা যেটা অ্যাচিভ করে ফেলেছি, যে পর্যায়েই থাকি না কেন, যেমন আমরা দুজনেই বুয়েটে পড়াশোনা করেছি, আমি হয়তো কর্পোরেট লাইফে চাকরি করছি, তুমি দেশের বাইরে গিয়ে অনেক ভালো কিছু করছো, হ্যাঁ, এইটা আমাদের একটা স্টেজ, কিন্তু এটা আমাদের ফিউচারকে ডিফাইন করে না। এটা হচ্ছে অতীতের পরিশ্রমের আজকের রেজাল্ট। আজকে থেকে আমি সামনে কতদূর যেতে পারবো এটা আমার ক্লোজ থিঙ্কিং আমি কোনোদিন বাইর করতে পারবো না। Either I will be in the same stage, same cycle, or I will be following someone যে লোকের জীবন আমি আসলে চাই না, আমি হয়তো ঝঙ্কারকে ফলো করে ফেলবো, কিন্তু দিন শেষে আরেকটা jhankar তৈরি হবে, কিন্তু সেটা আমি হব না। তো এই জায়গাতে আসলে একজন স্বাভাবিক মানুষ যে অলরেডি ভালো করছে তার একজন লাইফ কোচকে আগে বেশি দরকার। কারণ ভালো স্টেজে আমাদের জন্য রিস্ক নেওয়ার সুবিধা, আমাদের জন্য কাজ করার সুবিধা, একটা বিজনেস ভালো চলছে, আমি দরকার হলে এখনই নতুন একটা কিছুতে ইনভেস্ট করলাম। আর বিপদগ্রস্ত যখন হয়ে গেছি তখন তো আসলে আমাদের কাছে আর কোনো রাস্তা খোলা নাই। তাহলে আমি বলবো দুই ক্ষেত্রের মানুষের কাছে আমার একটা সবিনয় নিবেদন যে তারা যেন চিন্তা করেন যে আমি কি নিজেকেই ছোট করে ফেলছি কিনা। কারণ প্রতিদিন আমার একদিন জীবন থেকে চলে যাচ্ছে। আমি আজকে থেকে যদি আমার চিন্তাটাকে বড় করতে পারি, কারোর সাথে যদি আমার থিঙ্কিংটা রিফ্লেক্ট করতে পারি এবং সেখান থেকে যদি আমি গাইডেন্স পেয়ে আরো গ্রো করতে পারি, why not, দিন শেষে আমারই তো লাভ। এবং আমি যখন তোমার সাথে কথা বলছি এই মুহূর্তে আমি অন্তত তিনজন সিইওর সাথে কাজ করতেছি, এন্ড আমি তাদের নাম বলবো না due to confidentiality, but they are like their business are booming. তাহলে তার কেন আমার মতো কোচ দরকার? তারা তো ভালো আছে। কারণ তারা ফিল করে তাদের এখনকার সাকসেসটা হয়তো এনাফ না, এটা হয়তো আরো বড় করতে হবে। তাহলে তোমার প্রশ্ন উত্তর, যারা স্ট্রাগল করছে তারা তো বুঝেই ফেলছে, আর যারা স্ট্রাগল করছে না তারা বুঝতে চাইতে পারে। আর যারা স্ট্রাগল করছে তাদেরকে আমি বলবো যে ভয় পাওয়ার কিছু নেই। আমার জানা মতে ওয়ার্ল্ড ওয়াইড যে রিসার্চ হয়েছে তাতে হান্ড্রেড একশোটা সাইকোলজিক্যাল কেসকে রিয়েলাইজ করে দেখা গেছে রিসার্চ করে যে আসলে আশি থেকে পঁচাশিটা হচ্ছে normal case, these are not psychological case. এখন তুমি যদি আমাকে অনেক অনেকটা খারাপ ব্যবহার করতে থাকো, এখন আমিও কিন্তু এক ধরনের আচরণ করতে করে ফেলবো। তাহলে ওইটা হচ্ছে সিচুয়েশনাল, হয়তো সে একটা সার্টেন সিচুয়েশন ওরকম বিহেভ করছে, তার সিচুয়েশন চেঞ্জ করলে সে চেঞ্জ হয়ে যাবে। আর পনেরো বিশ পার্সেন্ট হতে পারে যেটা রিয়েল সাইকোলজিক্যাল কেস। কাজেই আমাদের মধ্যে একটা প্রবণতা বাংলাদেশে আছে, হ্যাঁ, উইথ ডিউ রেসপেক্ট আমি সবাইকে বলছি, আমি একটু হালকা ডিপ্রেশনের ভিতর দিয়ে যাচ্ছি, এগুলো আসলে কিছুই না, ওগুলো হয়তো বা একটু কারেকশন করলেই ঠিক হয়ে যাবে।
Thank you ভাইয়া। মানে সিরিয়াস কেস তো সিরিয়াস কেস, আর যেগুলো হচ্ছে একটু নর্মাল কেস হয়তো একটু আলোচনা করলে পার্সপেক্টিভটাকে একটু যদি গুছিয়ে দেওয়া যায় অথবা তার টাইম লাইনটাকে বা তার অ্যাক্টিভিটিসগুলোকে যদি একটু অর্গানাইজ করে দেওয়া যায়, হয়তো এটাকে নিজেই সেলফ কারেক্টিং মোডে চলে আসতে পারে।
এক্স্যাক্টলি,
অনেকটা যে আপনি রেগুলার যদি একটু এক্সারসাইজ করেন তাহলে কিন্তু আপনি অনেক শারীরিক সমস্যাকে এড়াই চলতে পারেন। আমরা সেটা করি না, সে কারণে দেখা যায় অনেকদিন পরে গিয়ে একবারে হয়তো বেঁধে ফেলি ডায়াবেটিস বা কিছু একটা বা অন্য কোনো একটা সমস্যা বা অনিয়মিত খাবার দাবার, এটা সেটা করে আমরা একটা গুবলেট পাকায় ফেলি আর কি।
এক্সাক্টলি। ট্রু।
তো আপনার পার্সপেক্টিভটা হচ্ছে মূলত মোর ইন্টু কারেক্টিভ টাইপের একটা বিষয়, যেটা আপনি আগে করে ফেলবেন, তাহলে আপনার সমস্যার ভিতরে যাওয়ার চান্সটা খুব কম থাকবে।